নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার, এখন ওই সকাল সাতটা সাড়ে সাতটা মতো বাজে। পটলের ফুল টুল ছুঁইয়ে এখন যাচ্ছি পুকুর পাড়ে, আমি আর মামা দুজনে মিলে। চলে এসেছি পুকুর পাড়ে। আর ওই সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে নদী, ওটা নদী। আর তার এই দিকটাতে রয়েছে, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে রয়েছে একটা ছোট পুকুর। ওটা মামারই পুকুর, ওখানে কিছু কিছু মাছ চাষ করেছে। মামা এখন নেমে গেছে নদীর ওই দিকটাতে, এখন কাটবে কচুর শাক। উপরের দিকে কিছু কুমড়ো ফুল দেখতে পেলাম, সেই জন্য ভাবলাম কুমড়ো ফুলগুলো তুলে নিই। আর নিচের দিকে রয়েছে কিছু, তো এই দিকটাতে মামা যেহেতু নেমেছে সেই জন্য মামা ওইগুলো তুলে এনেছে। আর আমি এদিক থেকে তিনটে ফুল ছিল, এখান থেকে আমি তিনটে ফুল তুলে নিলাম। কুমড়ো ফুলগুলো কি সুন্দর লাগছে না? কুমড়ো ফুল তোলা হয়ে গেছে। আমি সাধারণত এই দিকটাতে একা একা আসি না, যেহেতু এই দিকটাতে পুরো বাগান তো আর পুরো একদম নিরিবিলি, সেই জন্য এই দিকটাতে আমি আসি না। আমি আসি যখন মামা থাকে তখনই এই দিকটাতে আসি। মামা যেহেতু আজকে এই পুকুর পাড়ের দিকে এলো, মানে বললো নদীর ধারে কিছু কচুর শাক হয়েছে সেগুলো নেবে, তো আমি ওই কারণে এলাম। তো এইদিকে আমার কুমড়ো ফুল তোলা হয়ে গেছে, আর মামা ওই যে নিচের দিক দিয়ে কুমড়ো ফুলগুলো তুলে এনেছে। চলো তাহলে এবারে ঘরে যাই। এই দিকটা দেখছো কেমন বাগান, কত গাছপালা এই দিকটাতে রয়েছে। আর এটা তো পুরো একটা ক্ষেত না, পুরো প্রচুর গাছপালাতে ভর্তি, অনেক গাছপালা। আর এই যে সাইডে মানে বা সাইডটাতে রয়েছে পুকুর, এখানে কিন্তু মাছ চাষ করা আছে। এই যে ছটা মতো ফুল হয়েছে, তুলে নিয়ে আসলাম। কুমড়ো ফুলের বড়া আবার খেতে না খুব ভালো লাগে। আর আজকে কিছু লাফা তুলেছিলাম। লাফাটা কেমন বলো তো? লাফাটা হচ্ছে বরবটির মতনই দেখতে অনেকটা, কিন্তু বরবটির থেকে অনেক বড় বড় লম্বা লম্বা টাইপের হয়। তো একদমই বরবটির মতনই কিন্তু খেতে লাগে, আলাদা কোনো যে স্বাদ আছে সেরকম না। তো লাফা আর আলু দিয়ে আজকে ভাজছি সকালবেলাতে খাওয়ার জন্য। আসলে এগুলো না তুললে না পেকে পেকে যাবে, সেই জন্য মামা আবার আজকে বললো তাহলে কয়েকটা লাফা তুলে নে। আজকে আবার নিরামিষ তো আমাদের সোমবার, সেই জন্য আজকে আলুর দম করা হবে। তাই এই দিকটাতে ভাবলাম আলুটাও আমি ভেজে নিই, কারণ আলু টালু যতক্ষণ কাটটাই হয়ে গেছে তাহলে আলুটাও ভেজে নিই। আর এইদিকে আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর এবারে আমি কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নেবো, মানে মাই ভাজবে কুমড়ো ফুলের বড়াগুলো। এখানে বেসন গুলিয়ে নিয়েছে, তবে চালের গুঁড়ো দিয়ে ভাজলে না খুব ভালো লাগে। তবে এখন আমাদের কাছে চালের গুঁড়োটা নেই, সেই জন্য বেসন দিয়ে ভাজা হচ্ছে।
আজকে সকালবেলাতে তাহলে হবে লাফার আলু দিয়ে ভাজা, এদিকে আছে কুমড়ো ফুলের বড়া আর ঘি আলু ভাতে, আর দুপুরের জন্য করা হবে আলুর দম। তো মা এদিকটাতে ভাজছে এখন বড়াগুলো, আর আমি যাব বাইরে এবারটাই খেতে। খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলাতে, এবারে এখন বসিয়ে দিয়েছি আমি আলুর দমটা করতে। আলু টালু তো আগেই ভাজা ছিল, আর আজকে তো নিরামিষ রান্না, তো বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা, এই আলুর দমের ভিডিওটা কিন্তু আমি আলাদা করে একটা রান্নার ভিডিও করেছি, সেটা আমি পোস্ট করব, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। একদমই নিরামিষ আলুর দম, আর খেতেও হয় খুব সুন্দর। আমি করেছিলাম একদমই সিম্পলভাবে, বেশি কিছু মশলাপাতি দিইনি, একদমই সামান্য কিছু মশলাপাতি দিয়ে করেছিলাম, তবে না খুব সুন্দর হয়েছিল খেতে এই আলুর দমটা। আলুর দম তো প্রায় হয়ে গেছে আমার। আজকে মা আবার করবে পোলাও, তো মা পোলাওটা মাই করবে, আলুর দমটা আমি করলাম আর পোলাও মা করবে। পোলাও করবে ওই দিকটাতে মা এখন চাল টালগুলো ধুয়ে নিয়েছে। আজকে পোলাওটা করা হবে গোবিন্দভোগ চালের না, পোলাওটা করা হবে যে ফ্রাইড রাইসের যে চালগুলো থাকে না, একটু লম্বা লম্বা হয় বড় বড়, তো ওই চালটা দিয়ে আজকে পোলাও করা হবে। আমি তো বেশিরভাগ গোবিন্দভোগ চাল দিয়েই পোলাওটা খেয়েছি, আমি নিজেও করেছি, কিন্তু আজকে এই চালটা দিয়ে করা হবে। এই চালটা দিয়ে এর আগে কখনো খাওয়া হয়নি বাড়িতে, আজকেই প্রথম, জানি না কীরকম হবে। চালটা ধুয়ে নিয়েছে, মা বলছিল চালটা ধোবে না, কিন্তু আমি বললাম চালটা তুমি ধুয়ে নাও।
এই চালটা দিয়ে জানি না কীরকম লাগবে আজকের পোলাওটা, তবে দেখা যাক কেমন হয়। তো মা এখানে ঘি, একটু সাদা তেল, হলুদ এগুলো গরম করে নিয়েছে, নিয়ে এবারে চালের সাথে মিশিয়ে দিল। আর এই দিকটাতে একটু জল দিয়ে আমুল দুধ গুলিয়ে নিয়েছে, এর ভিতরে অল্প করে একটু কেশর দিয়ে দেবে। আর ওই দিকটাতে এখন প্রেশার কুকারে অল্প করে ঘি দিয়ে দিয়েছে, আর দিয়ে দেবে দারচিনি, এলাচ এগুলো দিয়ে একটু হালকা ভেজে নিয়ে এর ভিতরে এবারে চালগুলো দিয়ে দেবে। চাল দিয়ে দু মিনিট এদিক ওদিক একটু নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দেবে। আমরা প্রেশার কুকারে করছি, চালটা কিন্তু আমরা মেপে নিয়েছি, আর চাল যেরকম নিয়েছি তার ডবল কিন্তু জল দিতে হবে। এভাবেই আজকে কিন্তু পোলাওটা রান্না করেছিল মা। তো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।